অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
আ, অয়ে অজগর আসছে তেড়ে।
আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে।
আ, আতে আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষইতে ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘতে আছে ঝুলে।
ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়।
ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ঐ, ঐতে ঐরাবতটি যাচ্ছে হেঁটে।
ও, ওতে ঐরাবতী যাচ্ছে হেঁটে।
ও, ওতে ওল খেও না, ধরবে গলা।
ও, ওতে ওল খেও না, ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।